স্বাগত বন্ধুরা উত্তরণ ইউটিউব চ্যানেলে আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমাদের পরীক্ষা ভালোই হচ্ছে। বাংলা যা সাজেশন তোমাদের জন্য দিয়েছিলাম সেখানে দেখতেই পেয়েছো হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। আশা করি আজকে তোমাদের ইংরেজি পরীক্ষা ভালো হবে। মাঝের তেরো তারিখের পর থেকে অনেকটা গ্যাপ আছে, যাদের সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল এবং দর্শন বিষয়টি যাদের আছে মাঝখানে কিন্তু অনেকটা ছুটি পাচ্ছ। উনিশ তারিখ, কুড়ি তারিখ, তেইশ তারিখ অনেকটা ছুটি পাবে। এবং যাদের এডুকেশন আছে মাঝখানে একটু পরীক্ষা দিতে হচ্ছে, একটু তোমাদের চাপে আছে। তাই আজকে তোমাদের জন্য উপস্থিত হয়েছি মাঝের এই ছুটিগুলিতে, পরীক্ষা চলাকালীন যে মাঝের যে ছুটিগুলি আছে এই ছুটিগুলিতে তোমরা যাদের সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস বা এডুকেশন সাবজেক্টটি আছে, সেই সঙ্গে ভূগোল বিষয়টি আছে, সেই সঙ্গে সঙ্গে তোমরা মাঝের এই ছুটিগুলিতে অল্প করে হলেও সারাদিনের মধ্যে দু ঘন্টা করে পড়লেই তোমরা অনেকটা এগিয়ে যেতে পারবে। তাই তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন নিয়ে এসেছি, নিশ্চিত তোমরা কমন পাবে বন্ধুরা, এইটুকু আশা রাখতে পারো, ভরসা রাখতে পারো। তাই সময় না নষ্ট করে আজকের মূল বিষয়ে চলে যাব বন্ধুরা। তোমাদেরকে একটু বলে দিই যে তোমাদের ভূগোল পরীক্ষা কিন্তু পঁয়ত্রিশ নম্বরের হবে। সেখান থেকে প্রাকৃতিক ভূগোল থেকে পনেরো নম্বর টোটাল, মানবিক ভূগোল থেকে দশ নম্বর টোটাল এবং ভারতীয় ভূগোল থেকে দশ নম্বর। তাহলে পনেরো, দশ, দশ, পঁয়ত্রিশ। তন্মধ্যে বলে রাখি প্রাকৃতিক ভূগোল থেকেই কেবলমাত্র পাঁচ নম্বর প্রশ্ন আসবে। আবার রিপিট করছি, প্রাকৃতিক ভূগোল থেকে কেবলমাত্র পাঁচ নম্বরের একটি প্রশ্নের উত্তর দিয়ে আসতে হবে তোমাদেরকে। সেখানে হয়তো দুটি বা তিনটি প্রশ্ন দেওয়া থাকতে পারে। বলে রাখি দু নম্বরের মোট প্রশ্ন আসবে প্রাকৃতিক ভূগোল থেকে, মানবিক ভূগোল থেকে, ভারতীয় ভূগোল থেকে বারো নম্বর। কটা? বারো নম্বর। তোমাদেরকে টোটাল উত্তর দিয়ে আসতে হবে দু নম্বরের ছটি, ছয় দুগুণে বারো। আর আর সেই সঙ্গে তোমাদের বলে রাখি তিন নম্বর প্রশ্নের উত্তর দিয়ে আসতে হবে ছটি, প্রাকৃতিক ভূগোল থেকে দুটি, মানবীয় ভূগোল থেকে দুটি এবং ভারতীয় ভূগোল থেকে দুটি, তিন ছয় আঠেরো। তাহলে দু নম্বরের মোট প্রশ্ন থাকবে পূর্ণমান বারো, তিন নম্বরের পূর্ণমান থাকবে আঠেরো এবং পাঁচ নম্বরে থাকবে একটি। তাহলে কত হলো? বারো প্লাস আঠেরো কত হচ্ছে? তিরিশ প্লাস পাঁচ পঁয়ত্রিশ। এবং তোমাদের স্ক্রিনেতে দেখতে পাচ্ছ যে তোমাদের চার্টটা তুলে ধরলাম, কোশ্চেন যে স্ট্রাকচারটা সেটা তোমরা দেখে নাও ভালো করে। আজকের মূল বিষয়ে চলে যাচ্ছি বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ পার্ট এ প্রাকৃতিক ভূগোল এইচএস দু হাজার ছাব্বিশ সেমিস্টার ফোর।
এখান থেকে দেখে রাখো বন্ধুরা, প্রশ্নমান পাঁচ, আমি কিছুক্ষণ আগেই বললাম যে প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের একটি বড় প্রশ্নের উত্তর দিয়ে আসতে হবে, যেটা রচনা ভিত্তিক, যার প্রশ্নমান হচ্ছে পাঁচ। সেখানে হয়তো তোমাদের তিনটি বা চারটি প্রশ্ন দেওয়া থাকবে, একটি উত্তর করে আসতে হবে। দু হাজার ছাব্বিশ সেমিস্টার ফোরেতে কোন প্রশ্নগুলি অবশ্যই তোমরা দেখে যাবে বা দেখা হয়েছে, বা যদি দেখা না হয়ে থাকবে, পড়া না হয়ে থাকে, তাহলে এই কটা দিন ছুটির মধ্যে অবশ্যই দেখে নাও। প্রথম প্রশ্নটি যেটা তোমাদের জন্য দিচ্ছি বন্ধুরা, সমুদ্রবক্ষের সম্প্রসারণের প্রমাণগুলি আলোচনা করো অথবা সমুদ্র তলদেশের সম্প্রসারণের সপক্ষে যুক্তি দাও। দুই, প্রতিসারী পাত সীমান্তের সৃষ্ট ভূমিরূপগুলি বর্ণনা দাও। তিন, উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি চিত্রসহ আলোচনা করো, স্বাভাবিক ক্ষয়চক্র তত্ত্ব বর্ণনা করো। আমি বলবো এই একটি প্রশ্ন, এই তিন নম্বর প্রশ্নটি অবশ্যই দেখে যাও, নিশ্চিত কমন পায় বন্ধুরা। চার নম্বর প্রশ্ন, ডেভিস প্রদত্ত মরু ক্ষয়চক্র তত্ত্বটি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, নদীর পুনর্জীবন লাভের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। আমি তোমাদেরকে যে পাঁচটা প্রশ্ন বললাম তন্মধ্যে যদি তোমরা তিন চার পাঁচ এই তিনটি প্রশ্ন যদি একটু ভালো করে করে যাও, তাহলে বন্ধুরা নিশ্চিত কমন পেয়ে গেছো। পেয়ে যাবে বলছি না, পেয়ে গেছো এই কথাটাই বলছি। তোমরা তাহলে নিশ্চিত এখান থেকে তোমরা যদি তিনটি প্রশ্ন একটু ভালো করে করে যাও, তাহলে নিশ্চিত একটি পাঁচ নম্বর প্রাকৃতিক বলতে কমন পেয়ে গেছো। যারা একটু ভালো নাম্বার পেতে চাও, যে নাইনটি পার্সেন্টের অ্যাবাভ আমরা নাম্বার পেতে চাই, তারা অবশ্যই এই যে প্রশ্নগুলো সাজেশনগুলো তোমাদের তুলে ধরছি তারা একটু দেখো। আর যাদের দেখা হয়নি, সময় খুব সীমিত, হাতে সময় নেই, সেইভাবে ভূগোল পড়া হয়নি, অনেকে হয়তো প্রাইভেট মাস্টার নাও নেই, টিউশন নেওয়া হয়নি, তাদের জন্য আমি বলবো ভাই তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর প্রশ্নটি অবশ্যই দেখে যাও, নিশ্চিত কমন পাবে। চলে যাচ্ছি ছ নম্বর প্রশ্ন, উপযুক্ত চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র ব্যাখ্যা করো। সাত, ক্রান্তীয় ঘূর্ণবাতের উদ্ভব ও জীবনচক্র কাকে বলে। আট, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। নয়, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। দশ, ভারতের জলবায়ুতে জেট বায়ুর প্রভাব আলোচনা করো বা মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ু সম্পর্ক আলোচনা করো। তাহলে এই দশটি প্রশ্ন দিলাম বন্ধুরা, এখান থেকে একটি হয়তো কমন পেতে পারো, পাঁচ নাম্বার কমন নিশ্চিত পাবে বন্ধুরা, এবং তিন নম্বরও প্রশ্নগুলো আসতে পারে। তন্মধ্যে আমি তোমাদেরকে সবিনয় অনুরোধ করব এবং রিকোয়েস্ট করব যে তোমরা তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ, ছয়, এই তিন চার পাঁচ ছয় চারটি প্রশ্ন অবশ্যই ভালো করে দেখে যাও, নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে একটি। তার মধ্যে আমি রিপিট করে দিচ্ছি, উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি চিত্রসহ আলোচনা করো বা স্বাভাবিক ক্ষয়চক্র তত্ত্ব বর্ণনা করো, এটি একটি কমন পাবে। চার, ডেভিস প্রদত্ত মরু ক্ষয়চক্র তত্ত্বটি আলোচনা করো, এটি নিশ্চিত কমন পেতে পারো। পাঁচ, নদীর পুনর্জন্ম লাভের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো।
ছয়, উপযুক্ত চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র ব্যাখ্যা করো। এই চারটি প্রশ্ন যদি একটু দেখে যাও তাহলে চান্স পাবেই বন্ধুরা। সেই সঙ্গে আমি বলবো যারা একটু নাইনটি পার্সেন্ট নাম্বার পেতে চাও, নাইনটি পার্সেন্ট অ্যাবাভ, সমুদ্রবক্ষের সম্প্রসারণের প্রমাণগুলি অবশ্য ভালো করে দেখে যাও। প্রতিসারি পাত সীমান্তে সৃষ্ট ভূমিরূপগুলো ওটা দেখে যাও। সমুদ্র সৃষ্টির কারণ, সমুদ্র সৃষ্টির প্রভাব, মৌসুমী বায়ুর সঙ্গে জেটবায়ুর প্রভাব। আমি তাহলে এখান থেকে দশটি প্রশ্ন দিলাম বন্ধুরা। পাঁচ নম্বরে প্রাকৃতিক বলতে কি একটি প্রশ্ন আসবে পরীক্ষায়, হয়তো তিন থেকে চারটি প্রশ্ন দেওয়া থাকবে বন্ধুরা, তার মধ্যে তোমাদেরকে একটি প্রশ্ন করতে আসতে হবে। চলে যাচ্ছে এবার প্রশ্নমান তিন বন্ধুরা। দেখো বৃহৎ তোমাদের সিলেবাস কিন্তু উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোরে ভূগোলের সিলেবাস কিন্তু বৃহৎ, একটু বুদ্ধিমত্তার সঙ্গে চালাকের সহ একটু পড়াশোনা করতে হবে। কি তিন নম্বর কোন কোন অধ্যায় থেকে কোন কোন চ্যাপ্টারগুলো তো অবশ্যই আসবেই প্রশ্ন, সেটা আগে নিশ্চিত হয়ে যাও। তাই তোমাদের জন্য প্রথমে আমি যেকে রেখেছি যেটা তিন নম্বর প্রশ্ন আসবেই যে চ্যাপ্টার থেকে, সেটা হচ্ছে জীবমণ্ডল। জীবমণ্ডল থেকে নিশ্চিত বন্ধুরা জেনে যাও একটি তিন নম্বর প্রশ্ন আসতে চলেছে। তাই প্রশ্নগুলো যে তিন নম্বরের প্রশ্ন যে রেখেছি, যেটা প্রত্যেকেই জানো যে তোমাদের প্রাকৃতিক ভূগোল, মানবিক ভূগোল এবং ভারতীয় ভূগোল থেকে টোটাল ছটি প্রশ্ন উত্তর দিয়ে আসতে হবে। তিন ছয় আঠেরো, পঁয়ত্রিশের মধ্যে আঠেরো নম্বর কিন্তু তিন নম্বর প্রশ্নই থাকবে কিন্তু আঠেরো। তার মধ্যে জীবমণ্ডল থেকে দেখো প্রথম প্রশ্ন দিয়েছি জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো। দুই, জীববৈচিত্র্য বিনাশের কারণগুলি লেখো, হয়তো দিতে পারে প্রাকৃতিক কারণ বা মানবীয় কারণগুলি লেখো। তিন, জীববৈচিত্র্যের উষ্মা কেন্দ্র কাকে বলে বা ভারতের উষ্মা কেন্দ্রগুলি বা হটস্পটগুলি লেখো। ইনসিটু সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণের পার্থক্য বা কাকে বলে, অবশ্যই ভালোভাবে দেখে যাবে। পাঁচ, জীববৈচিত্র্যের শ্রেণীবিভাগ, আলফা, বিটা, গামা বা প্রজাতি, হ্যাঁ এইগুলো যে শ্রেণীবিভাগগুলো আছে সেগুলো একটু দেখে যেও। জীববৈচিত্র্য বিনাশের ফলাফল ভিভিআই, জীববৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতি। আট, ভারতের হটস্পটগুলি লেখো। এই আটটি প্রশ্ন দিলাম বন্ধুরা জীবমণ্ডল থেকে। তিন নম্বর প্রশ্নমান তিন দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু একটি প্রশ্ন আসবেই বন্ধুরা। তাহলে এইটা আগে ঠিক করো না যে কোন চ্যাপ্টার থেকে আগে প্রশ্ন তিন নম্বর আসবে। তাহলে জীবমণ্ডল থেকে তোমাদেরকে প্রথমেই বলে দিলাম, তাহলে এখান থেকে আটটি প্রশ্নের মধ্যে থেকে একটি কমন পেয়ে গেছো। চলে যাচ্ছি পরবর্তী বায়ুমণ্ডল, যেখান থেকে প্রশ্ন আসবেই আসবেই। তাহলে তোমরা প্রাকৃতিক ভূগোল থেকে যদি তিন নম্বর প্রশ্ন কমন পেতে চাও তাহলে আমি বলবো তিনটে চ্যাপ্টার অবশ্যই দেখে যাও, জীবমণ্ডল, বায়ুমণ্ডল, বহির্জাত ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই তিনটি চ্যাপ্টার যদি দেখে যাও তাহলে তিন নম্বরের নিশ্চিত কমন পাবে বন্ধুরা, আর কোনো দেখার প্রয়োজন নেই। চলে যাচ্ছি বায়ুমণ্ডল থেকে কি কি প্রশ্নগুলো তোমাদের জন্য রেখেছি দু হাজার ছাব্বিশ সালের জন্য। ঘূর্ণবাত, প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য। দুই, কান্তের ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য। বিশ্ব উষ্ণায়নের প্রভাব ভিভিআই ভিভিআই।
ঘূর্ণবাত প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য ভিভিআই, ক্রান্তীয় ঘূর্ণবাত নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য ভিভিআই, বিশ্ব উষ্ণায়নের প্রভাব, বিশ্ব উষ্ণায়নের কারণ আগে দেখে যাও বন্ধুরা, গুরুত্ব সহকারে দেখে যাও। যদি করা না হয়ে থাকে এই মুহূর্তে এই ছুটি কটা, এই মাঝের ছুটিগুলিতে দেখে নাও। পাঁচ, গ্রিনহাউস প্রভাবের ফলাফল। ছয়, ওজোন স্তর অবক্ষয়ের তিনটি প্রভাব। সাত, ওজোন স্তর বিনাশের তিনটি কারণ। আট, উষ্ণ সীমান্ত শীতল সীমান্ত পার্থক্য। নয়, ক্রান্তীয় ঘূর্ণবাতের বৈশিষ্ট্য। দশ, জলবায়ু পরিবর্তনের তিনটি প্রমাণ বা নিদর্শন। বায়ুমণ্ডল থেকে এই দশটি প্রশ্ন অবশ্যই বন্ধুরা তোমরা দেখে যাও। চলে যাচ্ছি আমরা এবার বহির্জাত ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এখান থেকে অবশ্যই বন্ধুরা তিন নম্বরের প্রশ্ন কমন পাবে বা পাঁচ নম্বরেও আসতে পারে, পাঁচ নম্বরেও আসতে পারে, তিন নম্বরেও, কিন্তু তিন নম্বরে বা পাঁচ নম্বরে আসবেই বন্ধুরা। আমি আবার বারবার রিপিট করছি, জীবমণ্ডল, বায়ুমণ্ডল এবং এই বহির্জাত ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া যদি দেখে যাও তাহলে তিন নম্বরে অবশ্যই তো কমন পাবেই, দুটো প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ, তাহলে কোনো তোমাদের চাপ থাকছে না। আর প্রাকৃতিক বলতে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো সাজিয়ে দিলাম সেগুলো অবশ্যই দেখে যাও। বহির্জাত ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া থেকে তিন নম্বরের জন্য বা পাঁচ নম্বরের জন্য আসতে পারে যে প্রশ্নগুলো রেখেছি। চিত্রটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। দুই, নদীর বহন কার্যে তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। নদীর সঞ্চয় কার্যের ফলে তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। সমুদ্র তরঙ্গে ক্ষয়কার্যের ফলে তিনটি ভূমিরূপ চিত্র বর্ণনা করো। সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি বর্ণনা করো। বায়ুর ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলি সচিত্র বিবরণ দাও। সাত, শুষ্ক অঞ্চলে বা মরুভূমিতে বায়ু ও জলধারা কীভাবে কাজ করে ভূমির কাজ করে ভূমির পরিবর্তন ঘটায় তা লেখো। এই সাতটি প্রশ্ন দিলাম। এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে, তিন নম্বরে তো আসবেই, পাঁচ নম্বরেও আসতে পারে। সেই সময় কিছু পার্থক্য দেখে যাবে বন্ধুরা। পার্থক্য কিছু দিলাম, ইয়ারদাং ও বারখান, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও বারখান, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ি, সোয়াশ ও ব্যাক সোয়াশ, স্টক স্ট্যাক ও স্ট্যাম্প, সম্মুখ তটভূমি, পশ্চাৎ তটভূমি, পুরোদেশীয় তটভূমি, গিরিখাত ও ক্যানিয়ন, প্রপাতকূপ ও মন্থকূপ, রিয়া উপকূল ও ফিয়র্ড উপকূল। পার্থক্যগুলো দেখে যাও। এখান থেকেও কিন্তু তিন নম্বরের প্রশ্ন আসতে পারে, বেশি লেখার দরকার নাই। তিন নম্বরের জন্য তোমরা যদি চারটে পয়েন্ট দিয়েও তোমরা যদি পার্থক্যটা দেখাও প্রচুর নম্বর পাবে বন্ধুরা। তাহলে এইখান থেকে আমরা প্রাকৃতিক ভূগোল থেকে এই কটি সাজেশন দিলাম পাঁচ নম্বরের, তিন নম্বরে বন্ধুরা। এবার আমরা চলে যাব দু নম্বরের প্রশ্ন। বলেই দিচ্ছি পঁয়ত্রিশের মধ্যে টোটাল দু নম্বরের প্রশ্ন তোমাদেরকে করে আসতে হবে ছটি, ছ দুগুণে বারো, টোটাল পঁয়ত্রিশের মধ্যে বারো নম্বর কিন্তু দু নম্বরের প্রশ্ন থেকেই থাকবে। আর তিন নম্বরের ছটি, তিনশো আঠেরো। বেশি করে তাহলে দুই আর তিন প্রশ্নের উপর গুরুত্ব দাও।
প্রাকৃতিক ভূগোলে প্রশ্নমান দুয়ে চলে এলাম। আবার আমি একটু বুদ্ধিমত্তা বা বুদ্ধি খাটিয়ে একটু মুখস্থ করতে বলবো বন্ধুরা। কেন যে দুইয়েও তো তোমাদের তো প্রচুর প্রশ্ন করতে হবে তোমাদেরকে, মাত্র হ্যাঁ প্রাকৃতিক ভূগোল থেকে দুটি প্রশ্ন আসবে, হ্যাঁ দুই দুগুণে চার, তাহলে সেখানে দু নম্বরের জন্য চার নম্বরের জন্য দুটি প্রশ্নের জন্য তোমাদেরকে প্রচুর প্রশ্ন করে আসতে হবে। তাই কোন কোন জায়গা থেকে দু নম্বর প্রশ্ন অবশ্যই আসবে সেই জায়গাটা আগে দেখে নাও, সেই জায়গাটা তোমাদেরকে আগে জেনে এসে তোমাদেরকে উত্তরটা করতে হবে। কোন জায়গাটা সেটি আমি বলবো ভূমির প্রক্রিয়া সম, এখান থেকে একটি প্রশ্ন অবশ্যই আসবে। দুই ক্ষয়চক্র ভালো করে দেখে যাও, এখান থেকে প্রশ্ন আসবে। বায়ুমণ্ডল দেখে যাও, এখান থেকে প্রশ্ন আসবে। বায়ুমণ্ডল এখান থেকে দেখে যাও, এই চারটি অবশ্যই দেখে যাও, এখান থেকে প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। আবার কেউ যদি বলো না আমি জীবমণ্ডলটা দেখবো, শুধু জীবমণ্ডল দেখে যাও বা ভূমিরূপ প্রক্রিয়া দেখে যাও, ক্ষয়চক্র দেখে যাও, তিনটি অধ্যায় ভালো করে দেখে যাও, নিশ্চিত কমন পাওয়া যাবে। তো তোমাদের জন্য ভূসংস্থান থেকে যে দু নম্বর প্রশ্নগুলো রেখেছি সেগুলো তোমরা দেখে নাও। এক, চৌম্বকীয় অসঙ্গতি বলতে কি বোঝো? দুই, গায়ট কি? তিন, মধ্য আটলান্টিক শৈলশিরা। চার, চৌম্বক মেরু, মেরু বৈপরীত্য কি? ছয়, সমুদ্রবক্ষের বিস্তৃতি। সাত, প্রতিসারী পাতসীমানা কাকে বলে? বৃত্তচাপীয় দ্বীপমালা কাকে বলে? নয়, অভিসারী পাতসীমানা কাকে বলে? দশ, নিরপেক্ষ পাতসীমানা। এগারো, তপ্তবিন্দু বা হটস্পট কি? এগারো, একটু দাগ নম্বর ভুল হয়েছে। তারপরে প্লিউম কি? বারো, বেনিয়ফ বেনিয়ক মণ্ডল কি? তেরো, ফ্লেক টেকটোনিক্স কাকে বলে? চোদ্দ, অধপাত মণ্ডল। পনেরো, triple junction, very very important. চলে যাচ্ছে ভূমির প্রক্রিয়া। এই কটি প্রশ্ন অবশ্যই দেখে যাও বন্ধুরা, একটি কমন পাবে ভূমির প্রক্রিয়া থেকে। ক্ষয়চক্র, বায়ুমণ্ডল তিনটি চ্যাপ্টার ভালো করে দেখে যাও, নিশ্চিত কমন পাবে। এক, বহির্জাত প্রক্রিয়া। দুই, আরোহণ প্রক্রিয়া। তিন, অবরোহণ প্রক্রিয়া। চার, পর্যায়ন। পাঁচ, নগ্নি ভ্রমণ। ছয়, নদী অববাহিকা কাকে বলে? সাত, ষষ্ঠ ঘাতের সূত্র কি? আট, অবঘর্ষ কাকে বলে? নয়, নদী বাঁক কি? দশ, প্লাবন সমভূমি। এগারো, স্বাভাবিক বাঁধ। বারো, পূর্ববর্তী নদী। তেরো, কিউশকে কিউমেক কি? চোদ্দ, প্রবাল বলয়। পনেরো, দোয়াব। ষোলো, খাঁড়ি কি? সতেরো, পশ্চাৎ তটভূমি। আঠেরো, টম্বেলো কাকে বলে? উনিশ, ফেজ ভিভিআই। কুড়ি, সম্মুখ তটভূমি। একুশ, জলবিভাজিকা কাকে বলে? বাইশ, লোয়েস। তেইশ, ইনসেলবার্জ। চব্বিশ, টর। পঁচিশ, মরুদ্যান। ছাব্বিশ, গৌড়। সাতাশ, তির্যক বালিয়াড়ি। আঠাশ, অপসারণ গর্ত কীভাবে সৃষ্টি হয়? উনত্রিশ, পেডিপ্লেন। ভূমির প্রক্রিয়াটা এই ভালো করে দেখে যাও, এখান থেকে একটা নিশ্চিত কমন পাবে বন্ধুরা। চলে যাচ্ছি ক্ষয়চক্র। ক্ষয়চক্র থেকে মাত্র আটটি দু নম্বর প্রশ্ন শাসন দিচ্ছি। নদী মঞ্চ কাকে বলে? নিকবিন্দু। ক্ষয়চক্র কাকে বলে? স্বাভাবিক ক্ষয়চক্র কাকে বলে? পেডিপ্লেন কাকে বলে? ক্ষয়চক্রের ব্যাঘাত বা নদী ক্ষয়চক্রের ব্যাঘাত কি? মোনাডনক কাকে বলে? ডেভিসের ত্রয়ী কি? এই আটটি প্রশ্ন। চলে যাচ্ছি বায়ুমণ্ডল।
আমি বলবো বায়ুমণ্ডল, ক্ষয়চক্র এবং বহির ভূমিরূপ প্রক্রিয়া, বহির্জাতীয় যে ভূমিরূপ প্রক্রিয়া, এই তিনটি অধ্যায় দেখে যা, দু নম্বর কমন পেয়ে যাবে বন্ধুরা। দুটো তো করতে হবে, দু দুগুণে চার, তাহলে প্রাকৃতিক ভূগোলকে দুটো করে আসতে হবে। তাহলে এই তিনটি চ্যাপ্টার যদি একটু ভালো করে দেখে যাও নিশ্চিত কমন পেয়ে যাবে। বায়ুমণ্ডল, ঘূর্ণবাতের চক্ষু, অক্লুশন, ওজোন ছিদ্র বা ওজোন গহ্বর, চার বিশ্ব উষ্ণায়ন, পাঁচ অক্লুডেড সীমান্ত, ছয় ওয়াকার সার্কুলেশন কাকে বলে, সাত রশ্মি তরঙ্গ, আট ডোলড্রাম, নয় লা লিনা কাকে বলে বা এল নিনো কাকে বলে, দশ আইটিসিজেড কাকে বলে, এগারো মোনেক্স কাকে বলে, বারো গ্রিন হাউস এফেক্ট, তেরো উষ্ণ সীমান্ত শীতল সীমান্ত, চোদ্দ পশ্চিমী ঝঞ্ঝা। চলে যাচ্ছি বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে মাত্র আটটি প্রশ্ন দিয়েছি। সমুদ্র স্রোত কাকে বলে, দুই শৈবাল সাগর, তিন মগ্নচড়া, চার জায়র, পাঁচ হিমপ্রাচীর, ছয় মৌসুমী স্রোত, সাত প্রশান্ত মহাসাগরে একটি উষ্ণ শীতল স্রোত লেখো, আট শীতল স্রোতকে উষ্ণ স্রোত বলা হয় কেন? যারা জীবমণ্ডল দেখে যাবে, বিপন্ন প্রজাতি, দুই গ্রিন ডাটা বুক, তিন বিলুপ্ত প্রজাতি, চার জীববৈচিত্র্য হটস্পট কাকে বলে, পাঁচ ক্ল্যাড, ছয় জীববৈচিত্র্য কাকে বলে, সাত ইকোট্যুরিজম ভিভিআই, আট রেড ডাটা বুক ও ব্ল্যাক ডাটা বুক কাকে বলে, নয় ইন সিটু সংরক্ষণ এক্স সিটু সংরক্ষণ। এই কটি চ্যাপ্টার একটু ভালো করে দেখে যাও। তার মধ্যে বেছে বেছে তোমরা যদি তিনটি চ্যাপ্টার করে যাও, কেউ যদি বলে যে আমি জীবমণ্ডল দেখে যাবো, বায়ুমণ্ডল দেখে যাবো, ক্ষয় বা বায়ুমণ্ডল দেখে যাবো, এই তিনটি চ্যাপ্টার ভালো করে দেখে যাও, নিশ্চিত কমন পেয়ে যাবে বন্ধুরা। আবার কেউ যদি বলো ক্ষয়চক্র, বায়ুমণ্ডল, ভূমিরূপ প্রক্রিয়া দেখে যাবো, সেখান থেকেও কমন পেয়ে যাবে। আমি বলবো ভূমিরূপ প্রক্রিয়া ভালো করে দেখে যাও, ক্ষয়চক্র, বায়ুমণ্ডল ভালো করে দেখে যাও, তিনটি চ্যাপ্টার ভালো করে দেখলে ওখান থেকে নিশ্চিত একটা কমন পেয়ে যাবে বন্ধুরা। চলে যাচ্ছি এবার মানবীয় ভূগোলে। চলে এলাম মানবীয় ভূগোল পার্ট বি। বলে রাখি এখান থেকে কোনো পাঁচ নম্বরে প্রশ্ন আসবে না, তিন নম্বরে দুটি প্রশ্নের উত্তর দিয়ে আসতে হবে এবং দু নম্বরের দুটি প্রশ্নের উত্তর দিয়ে আসতে হবে। তাহলে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, অর্থাৎ মানবিক ভূগোল থেকে মোট দশ নম্বর প্রশ্ন আসবে তোমাদের সেমিস্টার ফোরেতে। প্রশ্নমান দুই নিশ্চিত যে কমন পাবেই পাবে বন্ধুরা, এখন থেকে দেখে নাও। বেনড্রেন ব্রেন গেন বা মেধালাভ, জনবিস্ফোরণ, জনাকীর্ণতা বা জনস্বল্পতা, জন অভিক্ষেপ, অভিবাসন, প্রবাসন, পরিব্রাজন, কাম্য জনসংখ্যা, অভ্যন্তরীণ পরিব্রাজনের দুটি কারণ লেখো, স্থূল জন্মহার, শূন্য জনসংখ্যা বৃদ্ধি, উন্নয়ন কি, জিডিপি কি, মানব উন্নয়ন কি, প্রত্যাশিত আয়ুষ্কাল, চরম দারিদ্রতা ও আপেক্ষিক দারিদ্রতা কি, মানব দারিদ্র সূচকের দুটি সুবিধা, মানব কল্যাণ কাকে বলে, মানব দারিদ্র সূচক কাকে বলে, একুশ, দারিদ্র কাকে বলে? দু নম্বরের এই একুশটি প্রশ্ন দিলাম, নিশ্চিত এখান থেকেই পড়েছে বন্ধুরা, দুটো করে আসতে হবে, দুই দুগুণে চার, দুটি প্রশ্ন অবশ্যই কমন পাবে বন্ধুরা, এটা আমি গ্যারান্টি দিলাম। চলে যাচ্ছি এবার প্রশ্ন মান তিন। তিন নম্বরের প্রশ্ন কিন্তু মানবিক ভূগোল থেকে দুটি প্রশ্ন উত্তর দিয়ে আসতে হবে, তিন দুগুণে ছয়। প্রথম যে প্রশ্ন, বিশ্বব্যাপী পরিব্রাজনের প্রভাব আলোচনা করো। দুই, কাম্য জনসংখ্যা প্রভাব লেখো। তিন, জনাকীর্ণতা কাকে বলে বৈশিষ্ট্য লেখো। চার, ওয়ারেন থমসনের জনবিবর্তন মডেলের পর্যায়গুলি আলোচনা করো। পার্থক্য দেখে যাবে জনঘনত্ব মানবজমি অনুপাত, জনস্বল্পতা জনাকীর্ণতা, কাম্য জনসংখ্যা ও মানবজমি অনুপাতের মধ্যে পার্থক্য। ছয়, পৃথিবী বা ভারতের অসম জনবন্টনের প্রাকৃতিক কারণগুলি লেখো। সাত, পরিব্রাজনের সমস্যাগুলি আলোচনা করো। আট, ভারতে অতি জনাকীর্ণতার সমস্যাগুলি লেখো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধিজনিত সমস্যা আলোচনা করো। নয়, বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টনের পরিব্রাজনের প্রভাব। দশ, ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির তিনটি কারণ লেখো। এগারো, জনবসতি বৈশিষ্ট্য অনুসারে পরিব্রাজনের শ্রেণীবিভাগ করো। বারো, জনবিবর্তন মডেলের পর্যায়গুলি কি কি বৈশিষ্ট্য সহ আলোচনা করো, ভিভিআই ভিভিআই। তেরো, মানব উন্নয়নের পরিমাপকগুলি আলোচনা করো। চোদ্দ, মানব উন্নয়নের প্রধান উপাদানগুলি বর্ণনা দাও। পনেরো, মানব উন্নয়নের মূল বৈশিষ্ট্যগুলি লেখো। ষোলো, এইচডিআই ও এমপিআই পার্থক্য, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, মানব উন্নয়ন সূচক ও মানব দারিদ্রতা সূচকের মধ্যে পার্থক্য লেখো। সতেরো, অমর্ত্য সেনের সক্ষমতা মতবাদ আলোচনা করো, ভিভিআই। এই সতেরোটি প্রশ্ন দিলাম, এর মধ্যে থেকে তোমরা দুটি কমন পাবেই বন্ধুরা। পরীক্ষায় হয়তো চারটি প্রশ্ন দেওয়া থাকবে তিন নম্বরের, হয়তো দুটি করে আসতে হবে বা তিনটি দেওয়া থাকবে, তোমাদেরকে দুটি করে আসতে হবে বন্ধুরা। বারবার রিপিট করে দিচ্ছি, মানবিক ভূগোল থেকে দশ নম্বর থাকবে টোটাল, তার মধ্যে দু নম্বরে দুটি উত্তর দিয়ে আসতে হবে, তিন নম্বরে দুটি উত্তর দিয়ে আসতে হবে, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। তার মধ্যে তিন নম্বরের হয়তো চারটি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদেরকে দুটো উত্তর দিয়ে আসতে হবে, আর দু নম্বরের হয়তো চারটে প্রশ্ন দেওয়া থাকবে, দুটি উত্তর দিয়ে আসতে হবে। চলে যাবে এবার আমরা ভারতীয় ভূগোল। চলে এলাম ভারতীয় ভূগোলের তোমাদের জন্য দু নম্বর সাজেশনগুলো আগে দিয়ে দিচ্ছি। প্রথমে যে গুরুত্বপূর্ণ সহকারে দেখে যাবে আউটসোর্সিং, দুই পেট্রোকেমিক্যাল শিল্প, সেল, চার দ্রব্যসূচক কি, কাগজ শিল্পের কাঁচা মালগুলির নাম লেখো, ছয় ভারতের একটি বেসরকারি ও সরকারি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের নাম লেখো, সাত দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন, সংকর ইস্পাত শিল্প কাকে বলে, ব্রেক অফ বাল্ব কি, দশ উদীয়মান শিল্প কাকে কেন বলা হয়, বিশুদ্ধ অবিশুদ্ধ কাঁচামাল কি, তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে, পেট্রোকেমিক্যাল শিল্প উৎপাদিত দ্রব্যের নাম লেখো, অফশোরিং কি, বেঙ্গালুরুকে সিলিকন ভ্যালি বলা হয় কেন, ষোলো সবুজ গ্রাম কি, জনবসতি কাকে বলে, সেন্সাস শহর, দ্বৈতনগর বা যমজনগর কাকে বলে, কুড়ি পৌরপুঞ্জ, একুশ হ্যামলেট, বাইশ আর্ধবিন্দু বসতি, শুষ্কবিন্দু বসতি, তেইশ সিবিডি।
তেইশটি প্রশ্ন দিলাম, নিশ্চিত এখান থেকে চারটি প্রশ্ন পরীক্ষায় থাকবেই থাকবে, দুটি তোমরা ইজিলি কমন পেয়ে যাবো। চলে যাচ্ছে ভারতীয় ভূগোল থেকে, আবার রিপিট করে দিচ্ছি। তিন নম্বরের প্রশ্ন উত্তর দিয়ে আসতে হবে, দুটি, হয়তো পরীক্ষায় চারটি দেওয়া থাকবে তোমাদেরকে, তন্মধ্যে দুটি উত্তর দিয়ে আসতে হবে। তিন নম্বর প্রশ্নগুলো কি কি দেখে যাবে। ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতি কারণ অথবা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা সমাধানে গৃহীত ব্যবস্থাগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের ভবিষ্যৎ সম্ভাবনা কিরূপ তা লেখো, অথবা ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যাগুলি কি কি তা লেখো, অথবা ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বন্টন সম্পর্কে আলোচনা করো। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পটি ভালো করে দেখে যাও। প্রথম প্রশ্নটি খাদ্য প্রক্রিয়াকরণ থেকে দিয়েছি, ওখান থেকে একটি প্রশ্ন কমন পাবে। চলে যাচ্ছি দুই, ভারতের নীল বিপ্লবের গুরুত্ব, ভারতের বাণিজ্যিক হারে সামুদ্রিক মৎস্য আহরণ শিল্প বিকাশের কারণগুলি আলোচনা করো, অথবা প্রশ্নটি ব্যবস্থা করে ভারতের মৎস্য শিল্পের উন্নতির কারণ অথবা ভারতের মৎস্য আহরণ শিল্পের সমস্যাগুলি লেখো, অথবা ভারতের মৎস্য চাষের উন্নতির কারণের জন্য গৃহীত ব্যবস্থাগুলি লেখো। তিন, ভারতের কাগজ শিল্পের সমস্যাগুলি লেখো, অথবা কাগজ শিল্পের সমস্যা সমাধানের জন্য গৃহীত পদক্ষেপগুলি লেখো, অথবা ভারতের কাগজ শিল্পের বন্টন সম্পর্কে আলোচনা করো। তিনটি তিনটে প্রশ্ন দিলাম, তার মধ্যে আশা করি খাদ্য প্রক্রিয়াকরণ, কাগজ এবং যদি মৎস্য থেকে দেখে যাও নিশ্চিত একটি কমন পাবেই বন্ধুরা। চলে যাচ্ছে পরবর্তী প্রশ্ন, পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প বিকেন্দ্রীকরণের কারণ ভিভিআই ভিভিআই ভিভিআই, অথবা ছোটনাগপুর মালভূমি অঞ্চলের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ সমূহ বিশ্লেষণ করো, অথবা ভারতের লৌহ ইস্পাত শিল্পের সমস্যাগুলি লেখো ও সম্ভাবনা আলোচনা করো। পাঁচ, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের বিকাশের কারণগুলি লেখো। এই শিল্প থেকে লৌহ ইস্পাত এবং পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি অবশ্যই ভালো করে দেখে যাও, আশা করি কমন পেয়ে যাবে বন্ধুরা। ছয়, সাম্প্রতিককালে ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্পের দ্রুত বিকাশের কারণগুলি লেখো। চলে যাচ্ছি পরের বিষয়, গোষ্ঠীবদ্ধ বসতি, পৌর বসতি, যেটা প্রত্যেকেই জানো যে জনবসতি থেকে তোমাদের একটি অধ্যায় আছে, সেখান থেকে প্রশ্ন আসতে পারে। গোষ্ঠীবদ্ধ বসতি পৌর বসতির মধ্যে পার্থক্য লেখো, অথবা গ্রামীণ বসতি পৌর বসতির মধ্যে পার্থক্য লেখো। গোষ্ঠীবদ্ধ বসতি গড়ে ওঠার কারণগুলি লেখো, অথবা রৈখিক বসতি গড়ে ওঠার কারণগুলি লেখো। কার্যের ভিত্তিতে বা কর্মের ভিত্তিতে পৌর বসতি শ্রেণীবিভাগ করো, অথবা গ্রামীণ বসতির প্যাটার্ন বা বিন্যাস লেখো। ভিভিআই ভিভিআই ভারতের নগরায়নের সমস্যাগুলি লেখো। তারপরে যে লাস্ট একটি অধ্যায় আছে তোমরা জানো, নির্বাচিত বিষয় এবং সমস্যাগুলির উপর ভৌগোলিক দৃষ্টিভঙ্গি। এখান থেকে হয়তো তিন নম্বরের প্রশ্ন আসতে পারে বা দু নম্বরে। জঙ্গল মহলে ভূমি অবনমনের কারণগুলি অথবা জঙ্গল মহলে ভূমি অবনমনের প্রভাব আলোচনা করো, অথবা জঙ্গল মহলে ভূমি অবনমনের প্রশমন বা প্রতিরোধে গৃহীত ব্যবস্থাগুলি উল্লেখ করো। প্রথম প্রশ্ন দিলাম জঙ্গলমহল থেকে। দ্বিতীয়, ডুয়ার্স অঞ্চলে মানুষ ও বন্যপ্রাণী দ্বন্দ্ব বা সংঘাতের কারণগুলি আলোচনা করো, অথবা ডুয়ার্স অঞ্চলে মানুষ ও বন্যপ্রাণী সংঘাত প্রশমনের জন্য গৃহীত ব্যবস্থাগুলি সম্পর্কে লেখো, অথবা সুন্দরবন অঞ্চলে মানুষ ও বাঘের বাঘের মধ্যে সংঘর্ষের কারণগুলি লেখো, অথবা সুন্দরবন অঞ্চলে মানুষ ও বাঘের মধ্যে দ্বন্দ্ব প্রশমনে গৃহীত পদক্ষেপগুলি লেখো। সুন্দরবন এবার ডুয়ার্স থেকে যে প্রশ্ন এমনভাবে তৈরি করে যাও যেন সেখান থেকে পড়লে তোমরা উত্তর দিয়ে আসতে পারো। তিন, পশ্চিমবঙ্গে আর্সেনিক দূষণের কারণগুলি লেখো, আর্সেনিক দূষণের প্রভাব অথবা আর্সেনিক দূষণের প্রতিরোধে গৃহীত ব্যবস্থাগুলি লেখো। চার, গঙ্গা অববাহিকায় জলদূষণের কারণগুলি লেখো অথবা গঙ্গা জলদূষণ প্রতিরোধে গৃহীত ব্যবস্থাগুলি লেখো। এগুলো দু নম্বরে আসতে পারে, তিন নম্বরে আসার চান্স প্রবল। কলকাতা বা দিল্লি বায়ু দূষণের কারণগুলি লেখো অথবা কলকাতা ও দিল্লি মহানগরীতে বায়ু দূষণ প্রতিরোধের জন্য গৃহীত পদক্ষেপগুলি লেখো। তাহলে এই কটি প্রশ্ন তোমাদের দিলাম। সিলেবাস বৃহৎ। এই ছুটির দিনগুলোতে আজকে ইংরাজি পরীক্ষা দিয়ে এসে তোমরা বাড়িতে পড়তে বসে যাও, একটু একটু করে তোমরা প্রতিদিন দু ঘন্টা তিন ঘন্টা করে একটু ভূগোলটা দেখো। সেই সঙ্গে তোমরা যাদের পল সায়েন্স বা সংস্কৃত বা এডুকেশন আছে সেই সঙ্গে সেই সাবজেক্টগুলো একটু বেশি জোর দেবে। রাত্রের দিক করে বা সারাদিনের মধ্যে একটু করে তোমরা দু তিন ঘন্টা করে সময় বার করো, নাহলে কিন্তু ওই পল সায়েন্স পরীক্ষা দিয়ে আসবা, সংস্কৃত পল সায়েন্স পরীক্ষাতে মাঝে একদিন ছুটি দিয়ে তারপরে তোমরা কিন্তু পরীক্ষা দিয়ে আসতে পারবে না বন্ধুরা, চাপ হয়ে যাবে। তাই এখন থেকে যদি ঘন্টা দুয়েক করে দেখো তাহলে চার পাঁচ দিন অনেকটাই ছুটি পেয়ে যাচ্ছ তোমরা, যাদের একবারে সংস্কৃত পল সায়েন্স আছে তাহলে মাঝের ছুটিগুলোতে অনেকটা একটু যদি দু ঘন্টা করে বা তিন ঘন্টা করে যদি যদি ভূগোল পড়ো তোমাদের সিলেবাসটা অনেকটা কভার হয়ে যাবে, তোমরা অনায়াসে সহজেই কিন্তু পরীক্ষাটা ভালো দিয়ে আসতে পারো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, ধন্যবাদ। এবং সংস্কৃত সাজেশন নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।